আজ আমরা এমন এক পৃথিবীর কথা বলবো যা আমাদের এই পৃথিবীর মধ্যে লুকিয়ে আছে, যেখানে সূর্যের আলো পৌঁছায় না, যেখানে চাপ এতই বেশি যে এক মুহূর্তে হাড়গোড় গুঁড়ো হয়ে যেতে পারে, আর যেখানেই বাস করে এমন সব আশ্চর্য জীব যাদের দেখলে মনে হবে তারা অন্য কোনো গ্রহের প্রাণী। এটি হলো পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। আমরা হয়তো ভাবি যে মানুষ মহাকাশে অনেক রহস্য জেনে ফেলেছে, কিন্তু জানেন কি এই গভীর সমুদ্র সম্পর্কে আমরা চাঁদের থেকেও কম জানি। কিন্তু চীন এই অজানা জগতে পৌঁছানোর জন্য মরিয়া হয়ে উঠেছে। আর তাদের উদ্দেশ্য শুধু বিজ্ঞান নয়, তারা পানির নিচে বানাচ্ছে আস্ত শহর, পাঠাচ্ছে রোবটের বিশাল বহর, আর নিঃশব্দে দখল করে নিচ্ছে সেই সম্পদ যা পাওয়ার জন্য পৃথিবীর অন্য কোনো দেশ এখনো প্রস্তুতি নয়। কিন্তু কি আছে সেই 11,000 মিটার গভীরে, আর কেনই বা চীন সবার আগে সেখানে পৌঁছাতে চাইছে? আর উন্মোচন করা যাক সেই সব সত্য, যেসব সত্য জানলে আপনি চমকে উঠতে বাধ্য হবেন। স্ক্রিনে যে জায়গাটা দেখছেন এটা পৃথিবীর গভীরতম স্থান মারিয়ানা ট্রেঞ্চ। প্রায় 11,000 মিটার বা 36,000 ফিট গভীর। এই জায়গাটা এতটাই বিশাল যে এর মধ্যে পুরো মাউন্ট এভারেস্টকে যদি ডুবিয়ে দেওয়া হয় তারপরেও তার চূড়া পানির প্রায় 2 কিলোমিটার নিচে থাকবে। এখানে কোনো সূর্যের আলো পৌঁছায় না, আর পানির চাপ এতই ভয়ঙ্কর যে প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় 8 টন ওজন অনুভূত হয়। এই ভয়ঙ্কর পরিবেশে মানুষ তো দূরে থাক, কোনো সাধারণ যন্ত্র টিকে থাকতে পারে না। তাই তো এই জায়গাটা আমাদের কাছে মহাকাশের চেয়েও বেশি অজানা রয়ে গেছে। কিন্তু এখন একটি দেশ এই অসম্ভবকে সম্ভব করার জন্য উঠে পড়ে লেগেছে, আর সেই দেশটি হলো চীন। তারা শুধু গবেষণার জন্য নয়, বরং এমন কিছু খুঁজছে যা ভবিষ্যতের বিশ্ব বদলে দিতে পারে। এই যে দেখছেন, এটি হলো চীনের ফেন্ডোজি সাবমার্সিবল। এটি এমন এক যান যা সমুদ্রের ভয়ঙ্কর চাপ সহ্য করে মারিয়ানা ট্রেঞ্চের গভীরে মানুষ নিয়ে যেতে পারে। শুধু তাই নয়, চীন তৈরি করছে অসংখ্য রোবট যা সমুদ্রের নিচে মূল্যবান খনিজ সম্পদ খুঁজে বের করবে। এমনকি তারা পরিকল্পনা করছে পানির নিচে একটি স্থায়ী স্টেশন বানানো, অনেকটা মহাকাশে থাকা ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মতো। কিন্তু প্রশ্ন হলো, কেন চীন এত টাকা প্রযুক্তি খরচ করে এই অন্ধকার জগতে? উত্তরটা লুকিয়ে আছে সমুদ্রের গভীরে থাকা সম্পদে। বিজ্ঞানীরা মনে করেন সমুদ্রের গভীর অংশে এমন সব বিরল খনিজ পদার্থ রয়েছে যা আমাদের আধুনিক প্রযুক্তি যেমন স্মার্টফোন, ব্যাটারি বা মিলিটারি সরঞ্জামের জন্য অত্যন্ত জরুরি। কোবাল্ট, নিকেল, কাপার, ম্যাঙ্গানিজের মতো মূল্যবান ধাতু এখানে ছড়িয়ে আছে, যা পৃথিবীতে ক্রমশ ফুরিয়ে আসছে। যে দেশ এই সম্পদ নিয়ন্ত্রণ করতে পারবে সে আগামী পৃথিবীর অর্থনীতি এবং প্রযুক্তিকে নিয়ন্ত্রণ করবে। চলুন একটু সহজভাবে বুঝি সমুদ্রের গভীরতা কতটা ভয়ঙ্কর। সমুদ্রের উপরের স্তর, যেখানে আমরা সাঁতার কাটি বা স্কুবা ড্রাইভিং করি, তাকে বলা হয় ফোটিক জোন। এখানে সমুদ্রের আলো পৌঁছায় এবং প্রচুর সামুদ্রিক প্রাণী বাস করে, যেখানে আলো ধীরে ধীরে কমে আসে। এখানে বাস করে অদ্ভুত দেখতে অক্টোপাস। আরও নিচে রয়েছে মিডনাইট জোন, যেখানে ঘুটঘুটে অন্ধকার। এখানে প্রাণীরা নিজেরাই আলো তৈরি করতে পারে।
যাকে বলা হয় বায়োলুমিনিয়েন্স। আর সব থেকে নিচে রয়েছে অ্যাবিসাল জোন এবং হ্যাডাল জোন, যা পৃথিবীর গভীরতম এবং রহস্যময় স্থান। এখানে চীন তাদের আধিপত্য প্রতিষ্ঠা করতে চাচ্ছে। ভাবুন তো, যখন একটি বিশাল তিমি মাছ মারা যায় তখন তার মৃতদেহ সমুদ্রের গভীরে চলে যায়, আর সে একটিমাত্র তিমির মৃতদেহ বছরের পর বছর ধরে সেখানকার ছোট ছোট প্রাণীদের খাবারের যোগান দেয়। ঠিক এভাবে সমুদ্রের গভীরে এক একটি আশ্চর্য ইকোসিস্টেম তৈরি হয়েছে। কিন্তু যখন সেখানে মাইনিং বা খনিজ সম্পদ উত্তোলনের কাজ শুরু হবে তখন এই ইকোসিস্টেমগুলোর কি হবে? বিজ্ঞানীরা আশঙ্কা করছে যে এই মূল্যবান সম্পদ তুলতে গিয়ে আমরা হয়তো এমন কিছু প্রাণীকে চিরতরে হারিয়ে ফেলব যাদের অস্তিত্বের কথা আমরা কোনোদিনও জানতে পারবো না। শুধু খনিজ সম্পদই নয়, সমুদ্রের গভীরে থাকা এই বিশাল জায়গাটি সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে তৈরি করা আন্ডার ওয়াটার বেস বা স্টেশন ব্যবহার করে যে কোনো দেশে অন্য দেশের উপর নজরদারি করতে পারে, সাবমেরিন লুকিয়ে রাখতে পারে, এমনকি এখান থেকে মিসাইল ছোড়া সম্ভব। যে দেশ সমুদ্রের গভীরতম স্থান নিয়ন্ত্রণ করবে তারা কার্যত পুরো পৃথিবীর উপর নজর রাখার ক্ষমতা অর্জন করবে। আর চীন ঠিক এই কাজটি করতে চাইছে। এখন প্রশ্ন হলো, চীন কি পারবে এই অজানা বিশ্বের আধিপত্য হতে? আর এর ফলে আমাদের পৃথিবীর উপর কি প্রভাব পড়বে? আমরা কি মূল্যবান খনিজ সম্পদের জন্য সমুদ্রের আশ্চর্য জীবজগৎকে ধ্বংস করে দেব? এই দৌড়ে কে জিতবে তা হয়তো সময় বলে দেবে, কিন্তু একটা কথা নিশ্চিত, সমুদ্রের গভীর রহস্যময় জগৎ আগামী দিনের পৃথিবীর ক্ষমতার কেন্দ্রবিন্দু হতে চলেছে। আপনার কি মনে হয়, চীন এই পদক্ষেপ কি মানবজাতির জন্য ভালো হবে, নাকি এক নতুন ধ্বংসের সূচনা করবে?